আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি খুব সহজে পটলের এক অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা তৈরি করা খুবই সহজ। তো এটা তৈরি করার জন্য প্রথমে আমি পটলগুলো একটু সাইড করে ফালা করে নিয়েছি। আপনারা দেখলে বুঝতে পারছেন কীভাবে করেছি। দুই পাশ থেকে সামান্য ক্রস করে করে কেটে নিয়েছি। এরপর আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে এটা ভালোভাবে মাখিয়ে রাখবো 5 মিনিট। এরপর আমি এটা গরম তেলের ভিতরে দিয়ে দেব। এখানে আমি সবগুলো একসাথেই দিয়ে দিলাম, আপনারা সবগুলো একসাথেই দিয়ে দেবেন, কোনো প্রবলেম হবে না। এতে এক্সট্রাভাবে ভেজে নেওয়ার কোনো দরকার হয় না। এরপর আমি এটা দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিলাম। এটা ঢাকনা দিয়ে এবং ভাজলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর দেখতে পাচ্ছেন একটা চামচ দিয়ে আমি সামান্য করে চেপে দিচ্ছি। চেপে দিলে পটলের ভেতরে যে এক্সট্রা পানিটা থাকে সেটা বের হয়ে যাবে এবং ভেতরটা অনেক ভালোভাবে ফ্রাই হবে। আপনারা এই রেসিপিটা তৈরি করার সময় এটা প্রসেসটা ফলো করবেন। আর চাপটা অবশ্যই দুই সাইড থেকে যেভাবে কেটেছেন সে সাইডটার যেখানে মধ্যেটা কাটা হয়নি সেখানে চাপটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা পাতার মতো শেপটা চলে আসবে। আর এই অবস্থায় চুলার আঁচটা অবশ্যই আপনারা লো হিটে রাখবেন এবং দুই পাশটা ভালোভাবে ভেজে নেবেন। অতিরিক্ত হিট হলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা খুব ভালোভাবে এটা দুই পাশ ভেজে নিয়ে নামিয়ে ফেলবেন। এরপর আমি তেলের ভেতরে দিয়ে দেব পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ কুচি। এখানে আমি কিন্তু অন্য আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। এখানে আপনারা মশলা ব্যবহার করার থেকে বিরত থাকবেন, তাহলে পটলে যা অনেক সুন্দর একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা থাকবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে স্বচ্ছ কালারটা চলে আসা পর্যন্ত ওয়েট করব। স্বচ্ছ কালারটা চলে আসলে আমি এটা এর ভেতরে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণ। যেহেতু পটল ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল সেক্ষেত্রে আপনারা লবণের পরিমাণটা একটু দেখে শুনে দেবেন, পেঁয়াজের পরিমাণ অনুযায়ী দেবেন, বেশিটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আমি হলুদ মরিচ এবং লবণ খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি এবং একটু ভাজা হয়ে গেলে আমি এর ভেতরে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এই পটলগুলো আমি এর সাথে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজার মতো করে নেব। নেওয়ার পর আমি এর ভেতরে পানি দিয়ে দেবো। পানির পরিমাণটা আপনার কষানোর এখানে কোনো প্রয়োজন হবে না, যেহেতু পটলগুলো ভেজে নেওয়া এবং পেঁয়াজগুলোও ভেজে নেওয়া, তো সেই ক্ষেত্রে এখানে এক্সট্রাভাবে সেদ্ধ করার কোনো প্রয়োজন হবে না বা কষানোর প্রয়োজন হবে না। এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। সে পানিটা শুকিয়ে আসা পর্যন্তই ওয়েট করব। দেখতে পাচ্ছেন পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। আমি এটা নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে অসাধারণ ভালো লাগে। এটা গরম ভাত, খিচুড়ি বা পোলাওয়ের সাথে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।